লিটন কুমার দাসে ব্যাট হাসলে হাসে বাংলাদেশ কিংবা নিজ দল চিন্তায় থাকে প্রতিপক্ষ আরামের ঘুম হারাম হয়ে যায় যে কোনো দলের কিন্তু লিটনের ব্যাট যখন কথা বলে না তখন কি বলা যায় পেইন্টিং মোনালিসা উইথ দ্য ব্যাট বাংলাদেশ ওপেনারের ভক্ত হালের ক্রিকেটার থেকে ধারাবাস্যকার ইয়ান বিশপরা বিশপদের বিশ্বাসকে বারবার ভুল প্রমাণ করেছেন অধারাবাহিক লিটন গায়ের জার্সিরা বদলেছে বদলাবে কি লিটনের পুরনো চেহারা কেউ বিশ্বাস না করলেও একজন ঠিকই করছেন ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা প্যারেরা নিজের দিনে টাইগার ওপেনার কি করতে পারেন ভালোই জানা আছে তার দলের সবচেয়ে সেরা ক্রিকেটারকে নিয়ে বাজি ধরতে চান এই লঙ্কান Actually, we all know how good enough uh, little, you know. দলের সেরা তারকা কোন ভূমিকায় দেখা যাবে লিটন কেপ প্রেস মিটে অনেকটা সাহসিকতার পরিচয় দিয়েছেন পেরে জানিয়ে দিলেন কি ভূমিকায় দেখা যাবে ব্যাটার লিটন কেপ আই ক্যান সে লিটন ইজ দা আওয়ার মেন কি অন আওয়ার ফ্র্যাচাইজ সোই অ্যাজিং নো অ্যাকসেপ্ট এভরিথিং ইউনো ব্যাটিং অ্যান্ড বোলিং এভরিথিং ইজ পারফেক্ট রাইট নাও লিটন ইজ আঙ্কার কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে একসঙ্গে দলে ছিলেন ম্যাচ খেলেছিলেন লিটন টন মোস্তাফিজুর রহমান

So whatever situation, I think uh, when when they jump to the franchise cricket, I think they will give their 100%. Uh, so that's why I said that we we had we have a nice uh, local players. So that's the most important thing when you when you are playing in uh, local tournament. That's mean that means the local tournament means so BPL for them local tournament. So for us franchise cricket. So when you when you have any local good players, that's the most important thing. Uh, চ্যাম্পিয়নশিপ মিশন অফ আর ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার বিপিএলের এগারোত মা আসরের পর্দা উঠছে সোমবার প্রথম দিনেই মাঠে নামছে সুপারস্টার শাকিব খানের ঢাকা প্রতিপক্ষ একবারের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে বিলাল হোসেন শিমুল ক্রিকেট নাইন্টি